বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র‌্যালী করেছে কুমিল্লা উত্তর জেলা ছাত্রদল। ১ জানুয়ারি বুধবার বিকেল ৩টায় গৌরীপুর বিএনপি কার্যালয় থেকে র্যালিটি শুরু হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক প্রদক্ষিণ করে পুনরায় বিএনপির কার্যালয়ে এসে শেষ হয়। র্যালিটির নেতৃত্ব দেন কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ আসিফ কবির এবং সদস্য সচিব মাহমুদুল হাসান তামিম। পরে বক্তব্যের মাধ্যমে সভাটি সমাপ্ত করা হয়।
দমাতে পারেনি কোনো অস্ত্রের মহড়া। যারা রাজপথে রক্তবুলিয়ে ভোটাধিকার কবিতা রচনা করে, যারা বুলেটের সামনে দাঁড়িয়ে মানবাধিকার গান গায়, যারা শত শত বুলেট বিদ্ধ হয়ে মাতৃভূমির কথা বলে, সেই প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কুমিল্লা উত্তর জেলা শাখার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা দূর দূরান্ত থেকে যারা দাউদকান্দি উপজেলা ছাত্রদলের এবং বিভিন্ন ইউনিয়ন নেতৃবৃন্দ যারা আজকে এই বর্ণাঢ্য র্যালিতে অংশগ্রহণ করেছেন, তাদের সকলকে আবারও কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমাদের যে বর্ণাঢ্য র‌্যালী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকীর যে বর্ণাঢ্য র‌্যালী অনুষ্ঠিত হয়েছে, আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ১৯৭৯ সালে তিনি মনে করেছিলেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পাশে একটি ছাত্র সংগঠন, একটি শক্তিশালী সংগঠন হিসাবে তিনি ১ জানুয়ারি ১৯৭৯ সালে এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠা করেন। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দেশ থেকে দূরে সরিয়েছে এবং সেই আন্দোলন সংগ্রামের মাধ্যমে জাতীয়তাবাদী ছাত্রদল যে জুলাই বিপ্লবের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে সবচেয়ে ভূমিকা অংশগ্রহণ করেছে। আমাদের এই অংশগ্রহণের মাধ্যমে বিভিন্ন ছাত্রদলের নেতৃবৃন্দরা আহত এবং অনেকেই শহীদ হয়েছেন। যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছে তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন যে জাতীয়তাবাদী ছাত্রদল যে কষ্ট, যে পরিশ্রম, যে ত্যাগের বিনিময়ে যে অগ্রণী ভূমিকা পালন করে এই স্বৈরাচার ফ্যাসিস্ট বাকশাল সরকারকে এ দেশ থেকে পালাতে বাধ্য করেছেন, সেই জাতীয়তাবাদী ছাত্রদলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামীতে যে আমাদের দেশ নায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমান যে আন্দোলনে ডাক দিবে, ইনশাআল্লাহ আমরা কুমিল্লা উত্তর জেলা ছাত্রদল তথা জাতীয় ছাত্রদল প্রস্তুত।
আপনারা দেখে জেনেছেন।
কুমিল্লা উত্তর জেলা ছাত্রদল কতটা সুসংগঠিত এবং তারই মাধ্যমে প্রমাণ করে দিয়েছেন প্রত্যেকটা উপজেলা কিভাবে সুসংগঠিতভাবে আজকের প্রোগ্রাম সভা করেছে। সেই পক্ষে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সেই লক্ষ্যে আমরা একটা কথা বলতে চাই, দেশ নায়ক তারেক রহমান যে 31 দফা আমাদেরকে দিয়েছে, সেই বাস্তবায়ন লক্ষ্য করা আমাদের প্রত্যেকটা ছাত্রদলের নৈতিক দায়িত্ব এবং আমাদের কর্তব্য।
র্যালিটিতে কুমিল্লা উত্তর জেলার ৭টি উপজেলার ছাত্রদলের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন।
SUCHANA community.tv বিনোদনের পাশে।